যাদের মনের আশা একেবারেই পূরণ হচ্ছে না, নবীজির শেখানো ছোট ছোট কয়েকটি শক্তিশালী দোয়া যদি আপনি এই নিয়মে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আমল করতে পারেন এবং আল্লাহ তাআলার নিকট এই নিয়মে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবে। অতীতের যত আশা রয়েছে সমস্ত আশাও আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করে নিবে। আপনার জন্য আল্লাহ তাআলা তার আকাশের দরজা খুলে দিবে, আকাশ থেকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে। পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত হয়ে যাবে, দুঃখ কষ্ট আর থাকবে না। হতাশার মধ্যে পড়ে আছেন, অনেক দিন ধরে ইনকাম করছেন, বরকত পাচ্ছেন না। একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, ব্যবসায় উন্নতি পাচ্ছেন না, কৃষিকাজে উন্নতি পাচ্ছেন না, অনেক পড়াশোনা করেছেন, চাকরি ব্যবস্থা হচ্ছে না, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, A to Z যত সমস্যা রয়েছে এই শক্তিশালী ছোট ছোট কয়েকটি দোয়ার আমল যদি আপনি করতে পারেন এই নিয়মে ইনশাআল্লাহ সকল ছাওয়া পাওয়াই আল্লাহ তাআলা আপনার কবুল করবে, মানসুর করবে। আপনার সমস্ত ছাওয়া পাওয়াই আল্লাহ তাআলা একেবারে কবুল মঞ্জুর করে নিবে। এই জন্য হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকে, আসুন না নবীজির শেখানো শক্তিশালী এই কয়েকটি ছোট ছোট দোয়ার আমল শব্দে শব্দে আরবি বাংলা ইনশাআল্লাহ লিখে দিব এবং শিখাইয়া দিব। একটু হাতে সময় নিয়ে ভিডিওটা দেখুন এবং অন্য একজন ভাই বোনকে একটি শেয়ারের মাধ্যমে দেখার সুযোগ করে দিন। ও প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন 24 ঘন্টার জন্য বান্দা বান্দির মনের দিকে তাকিয়ে থাকেন। আমার বান্দানি আমার নিকট আমার নবীজির শেখানো দোয়াগুলো আমল করে আমার নিকট চাই। আমার নবী বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর বান্দা বান্দি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চায় না, ওই বান্দা বান্দির উপর আমার আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে যায়। এই জন্য 24 ঘন্টার জন্য আল্লাহ তাআলা কিন্তু প্রস্তুত থাকেন, আমার বান্দানি আমার নিকট চাচ্ছে, আমার বান্দানি আমার নিকট তার অভাব অনটনের কথা বলে, তার দুঃখ কষ্টের কথা বলে, তার হতাশার কথা বলে, তার ঋণগ্রস্ততার কথা বলে, তার আসমানি মুসিবতের কথা বলে, জমিনের যত মুসিবত আছে এই সমস্ত মুসিবতের কথা বলে। এইভাবে আল্লাহ তাআলা কিন্তু বান্দা বান্দিকে ডাকতে থাকে। আল্লাহু আকবার। বিশেষ করে বিশ্ব নবী বলেছেন, ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে যে সময়টা রয়েছে, বিশ্বনবী আল্লাহর কসম করে বলেছেন, এই সময়টা যদি এক পাল্লায় রাখা হয়, অপর পাল্লায় যদি তামাম দুনিয়ার যা কিছু আছে রাখা হয়, ওই পাল্লাটাই কিন্তু ওজন হয়ে যাবে। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। এত দাম হইল ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরের যে সময়টা রয়েছে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, এই সময়টার মধ্যে আপনি আমলটা করবেন। যখন ফজরের নামাজের আজান হয়ে যায়, সাথে সাথে উঠে আপনি সুন্নত তরিকায় ওযু করে ফজরের সুন্নতটা আদায় করবেন। এরপরে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করে মনের যত চাওয়া পাওয়া আছে অন্তরে জাগাতে হবে। এরপরে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো শ্রেষ্ঠ যে একটি দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ি, বুখারী শরীফের মধ্যে এই দুরূদ শরীফটা উল্লেখ করা হয়েছে। এই দুরূদ শরীফটা আপনি একবার এরকম পাঠ করে নেবেন। সহি শুদ্ধ উচ্চারণটা কষ্ট করে হলেও শিখুন। শব্দে শব্দে আমি হাতে পায়ে ধরে বলছি, আরবি বাংলা লিখে দিচ্ছি, যদি আপনারা দেখে দেখে আমার সাথে সাথে উচ্চারণটা সহি করার চেষ্টা করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি, বলেন ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অনেকে কিন্তু এই দুরূদ শরীফ পারে, কারণ নামাজে যেহেতু পড়া হয়, কিন্তু সহি শুদ্ধ উচ্চারণে পারেন না। এখন যদি শিখতে পারেন, নামাজের মধ্যে আপনি সহি শুদ্ধভাবে এই দুরূদ শরীফটা পাঠ করতে পারবেন। খুব মন থেকে পাঠ করুন এবং চেষ্টা প্রচেষ্টা করুন সহি শুদ্ধ উচ্চারণটা শেখার জন্য। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে নবীজির শেখানো ছোট ছোট যে কয়েকটি দোয়া রয়েছে, এই দোয়াগুলো আপনি তিনবার করে করে পাঠ করবেন। এত বড় দোয়া নয়। সর্বপ্রথম আপনি দুঃখ কষ্ট দূরীভূত হওয়ার জন্য, পরিবার সংসার থেকে গাইবি রিজিক আসার জন্যে এই শক্তিশালী দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। একবার পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখাইয়া দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই শক্তিশালী দোয়াটা আপনি তিনবার পাঠ করবেন। এরপরে বিশ্ব নবীর শিখানো ইসমুল আজমের যে দোয়াটি রয়েছে, এই দোয়াটি তিনবার পাঠ করবেন মনের আশা পূরণ করার জন্য। ইসমে আজমের দোয়াটা শিখতেই হবে, একদম ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে প্রতিদিন আমল করবেন, ইনশাআল্লাহ একটা আশাও আপনার অপূর্ণ থাকবে না। ও প্রিয় দিনী ভাই এবং বোন, শব্দে শব্দে শিখুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। এরপরে সর্বশেষে ছোট একটি ইস্তেগফার তিনবার পাঠ করবেন এরকম ভাবে, আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। ফরজ নামাজের আগে মোনাজাতে কি কি বলতে হবে নিয়মকানুনটা শিখিয়ে দিচ্ছি। এরকমই মোনাজাত শুরু করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে। গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, ব্যবসা করছি, ব্যবসার কাজের মধ্যে কোনো ধরনের বরকত হচ্ছে না, কৃষিকাজে বরকত হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি, চাকরি ব্যবস্থা হচ্ছে না, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, কন্যা সন্তানের বিয়ে হচ্ছে না, আল্লাহ ছেলে সন্তান মেয়ে সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, কথা শোনে না। এত যার যত সমস্যা রয়েছে একটা একটা করে বলবেন, আল্লাহ এ সমস্ত সমস্যাগুলো সমাধান করে দাও। একটা একটা করে বলবেন। আপনার মৃত মা বাবার জন্য দোয়া করবেন, আপনার মা বাবা যারা দুনিয়াতে আছে তাদের জন্য আপনি নেক হায়াত কামনা করবেন এবং মৃত্যু তামান্না করবেন, ইমানের সাথে যেতে হয়। আখিরি তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা মন থেকে নিজেও করুন, আরেকজন আপনার ভাই বোনকে একটু কষ্ট করে হলেও শেয়ারের মাধ্যমে আমলটা করার জন্য সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।